এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি। শুরুতেই আমরা আমাদের দোকানের লোকেশনটা বলে রাখি। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা এফ ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর নাম্বার দোকান। চাইলে আপনি বোরকাগুলো পারচেস করতে পারেন হোম ডেলিভারির মাধ্যমে। শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি Dhaka সিটি হচ্ছে আশি টাকা এবং Dhaka সিটির প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। পরিপূর্ণ পর্দা আদায়ের জন্য খুবই চমৎকার একটি বোরকা হয়ে থাকবে। ফার্স্ট যেটা দেখবো একদম রেডি একটি হিজাব, পাঁচ লেয়ার একটি হিজাব। আশা করি লং সাইজটা দেখে বুঝতে পেরেছেন, আটচল্লিশ লং হয়ে থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এটা হচ্ছে পাঁচ পার একটা লং হিজাব থাকবে, সামনে দু দু পার্ট হয়ে থাকবে, পিছনে কিন্তু তিনটি পার্ট হয়ে থাকবে। খুবই চমৎকার, চোখ ঢাকার জন্য কিন্তু আপনার পিছনের সাইড থেকে এই লেয়ারটা আপনি আনতে পারবেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড় হয়ে থাকবে। আশা করি লেনটা দেখে বুঝতে পেরেছেন। আর এখানে কিন্তু সম্পূর্ণভাবে সুইং করা থাকবে। আর কাপড়টা হবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। আর প্রতিটি লেয়ারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং হয়ে থাকবে। আর কাপড়টা হবে hundred percent Dubai cherry fabrics. এটা হচ্ছে আছিয়া সেটের পাঁচ পার্টের একটি লেয়ার। তারপর যেটা দেখাবো আছিয়া সেটের তিনশো একটি ইনার হয়ে থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। কতটা বড় ঘের আশা করি দেখে বুঝতে পেরেছেন, খুবই বড় ঘেরের হয়ে থাকবে। আর বডি সাইজ হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ। আর এখানে কিন্তু এলাস্টিক থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। সাইজ থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আর এখানে কিন্তু ঘনভাবে রাফেল করা থাকবে। আর এখানে লুফ থাকবে, লুফের মাধ্যমে আপনি ওয়্যার করতে পারবেন। তারপর যেটা দেখাবো আছিয়া সেটের ডাবল পার্টের নিকাব, নোজ নিকাব, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এটা হচ্ছে আছিয়া সেটের নোজ নিকাবটা, খুবই চমৎকার। আর প্রতিটি লেয়ারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং হয়ে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং হয়ে থাকবে। একটি ডাবল পার্টের নোজ নিকাব এবং একটি তিনশো গ্রেডের ইনার এবং একটি পাঁচ লেয়ারের রেডি একটি হিজাব, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আশা করি দেখে বুঝতে পেরেছেন। আর এখানে সুন্দরভাবে সুইং করা থাকবে। আজকে আমরা আশি সেটে অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল আছিয়া সেটটা পারচেস করতে পারবেন। যারা অরিজিনাল এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আমাদের বোরকাগুলো পারচেস করতে পারবেন। এই ছিল আমাদের অনলাইনে থাকা সব থেকে ভাইরাল এবং সব থেকে পারফেক্ট একটি পর্দা সেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।